দেখুন দেখুন, এই গাছে দেখুন টমেটো চাষ হচ্ছে নাকি টমেটোর পাতা চাষ হচ্ছে, আসলে ব্যাপারটা বোঝা যাচ্ছে না। এই যে দেখুন দেখুন দেখুন, পুরা গাছ মিলিয়ে শুধু পাতা আর পাতা। দেখুন ফলের কিন্তু কোনো দেখা নাই। এ মাথায় দুই একটা ফুল টুল আসছে, দুই একটা ফল এরকম দেখুন, অল্প দুই চারটা ফল ধরছে। পাশে দেখুন এই গাছটা দেখুন, গাছটা প্রায় মৃত প্রায় অবস্থা। এই যে দেখুন প্রায় মৃত প্রায়, তারপরেও দেখুন ফলের সাইজগুলো দেখুন কত বেশি ফল ধরেছে। দেখুন আসলে এখান থেকে আমাদের একটা জিনিস শিক্ষা নিতে হবে যে টমেটোর গাছে যে অবাঞ্ছিত যে ডালপালা, সেই ডালপালাগুলোকে অবশ্যই ছেঁটে দিতে হবে। ডালপালা ছেঁটে না দিলে কিন্তু ফলন ভালো হবে না। এই যে দেখুন এই গাছেরও দেখুন সেম অবস্থা। এই যে দেখুন দেখুন অল্প কয়েকটা ফল ধরে আছে, দেখুন ফলের দেখা নাই, প্রচুর পাতা, দেখুন কত পাতা, পাতা দিয়ে একেবারে বোঝাই হয়ে আছে। ওই যে দেখুন ওই গাছগুলোও সেম অবস্থা। আর এই গাছটার অবস্থা দেখুন, এই যে দেখুন গাছ এখন মারা যাবে, তারপরেও দেখুন ফলনের ভারে গাছটা দেখুন কীরকম নুয়ে পড়েছে দেখুন। সুতরাং অবশ্যই টমেটোর গাছের ডালপালা ছাঁটাই করে দিতে হবে, না হলে ভালো ফলন পাওয়া সম্ভব না।